হ্যালো এভরিওয়ান, Roma's Kitchen-এ স্বাগত সবাইকে। আজকে দেখো একটু খেতে ইচ্ছা করলো চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা। তা যেই ভাবা সেই কাজ, শুরু করে দিলাম পটলের দোরমা বানানো। তা দেখো চলো কিভাবে বানাই আমি। তার আগে তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমার রান্নার রেসিপিগুলো তোমাদের এত ভালো লাগছে, তা সেটা শুনে আমার ভীষণ ভালো লাগছে, আমার রান্না করার উৎসাহ আরও বেড়ে যাচ্ছে। তা তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো সবসময়। তা চলো শুরু করি কিভাবে রান্না করি। দেখো এখানে বেশ পটলের দোরমা করতে গেলে পটলগুলো বেশ একটু বড় সাইজের নিতে হয়, লম্বা লম্বা। আর দেখো পুরো একদম তাজা পটল। তো এটা আমি ছুরির সাহায্যে ওপরের আঁশটা ফেলে দিলাম। ফেলে এইভাবে আমি একটু বেশি করে একটু মানে এক সাইডটা কেটে নিলাম। কেটে বেশ ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে তুলে তারপর একটা চামচের সাহায্যে পেছন দিকটা দিয়ে এটা আমি সব পুরটা বের করে নেবো এইভাবে, ভেতরের বীজগুলো সব এইভাবে। দেখো সব পটলের একটা একটা করে আমি বীজগুলো সব বের করে নিয়েছি। এইবার আমি এখানে এই পুরটা আমার পরে কাজে লাগবে। এখন আমি এখানে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে পটলটা বেশ ভালো করে মাখিয়ে রাখলাম। দেখো মাখানো হয়ে গেছে। এবার যে পটলের বীজগুলি সেটা আমি মিক্সচারে একটুখানি পেস্ট করে নিলাম। তারপরে এখানে বাগদা চিংড়ি নিয়েছি কিছুটা, বাগদা চিংড়ি একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে বেশ তেলে এটা আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেল। এবার একটা ফ্রাই প্যানে পটলগুলো বেশ হালকা করে মিডিয়াম ফ্লেমে বেশ হালকা করে এপিট ওপিট করে আমি ভেজে নেব। তারপরে দেখো যেখানে চিংড়ি মাছ ভেজেছিলাম যে কড়াইতে, সেই কড়াইতে জিরে ফোড়ন দিলাম একটু, আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কেননা পুর করতে পটলের ভেতরে ভরতে হবে, পুরটা বেশ একটু ভালোই লাগবে। তা এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালো করে নাড়াচাড়া করে এবার যে পটলের বীজটা পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাও বেশ ভালো করে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখো পটলটা আমার বেশ ভাজা হয়ে গেছে। বেশি ভাজবে না কিন্তু, মানে আস্তে আস্তে করে একটু গ্রিন গ্রিন করেই ভাজবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তারপরে দেখো এদিকে একটু আদা, রসুন আর টমেটো আছে আর কাঁচা লঙ্কা আছে, এটা সবটা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। আর পটলের দোরমা যেহেতু সেটা এটা কিন্তু বেশি ঝাল ভালো লাগবে না, তা তোমরা তোমাদের আন্দাজ মতো তোমরা সেইভাবে খাবে, যে যেরকম ঝাল খাবে। এখানে হলুদ গুঁড়ো, লবণ আর কাজু কিশমিশ কুচি করে দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা, জিরে ধনের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার দেখো চিংড়ি মাছগুলো বেশ আমি একটু কিমা বানিয়ে নিচ্ছি ছুরির সাহায্যে।
এখানে তোমরা অনেকেই আরও অনেক কিছু দিতে পারো, পনির গ্রেট করেও দিতে পারো, কিংবা ছানা বানিয়েও তোমরা দিতে পারো, নারকেল কুড়িয়েও দিতে পারো। অনেকে অনেক রকম করে খায়। তা আমার ঘরে যা ছিল আমি সেটা দিয়েই পটলের দোরমাটা রেডি করছি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। খুবই সুন্দর হয়েছিল কিন্তু। তারপরে দেখো পুরটাও আমার রেডি হয়ে গেল। এবার দেখো বেশ একটু ঠান্ডা করে, গরম আছে, একটু ঠান্ডা করে তারপরে সব পুরটা আমি এইভাবে আঙুলের সাহায্যে বেশ ভালো করে চেপে চেপে ভরে দিলাম। দেখো রেডি হয়ে গেল। সবকটা পটল আমি এইভাবে রেডি করে নিয়েছি। তারপরে একটা স্টিক স্টিক দিয়ে বেশ মুখটা আমি আটকে দিলাম। তাহলে কি হবে, ঝোলে দেওয়ার পর এটা বেরোবে না মশলাটা ভেতর থেকে পুরটা। তারপরে দেখো ফ্রাই প্যানে আমি একটু পেঁয়াজ কুচি, এখানে তোমরা পেঁয়াজের পেস্ট দিতে পারো, তা পেঁয়াজের পেস্টটা আমার অতটা ভালো লাগে না, সেজন্য আমি মিহি কুচিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। তারপরে কাশ্মীরি লঙ্কা, জিরে ধনের গুঁড়ো, যা বেসিক মশলা, একটু টক দই। আমি ছ পিস পটল রান্না করছি সেই বুঝে আমি করেছি। তারপরে স্বাদ মতো একটু গরম জল আর কি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জলটা দিলে বেশ গ্রেভিটা খুব সুন্দর টেস্ট হয়। তারপরে দেখো স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। বেশ পটলগুলো দিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে আমার ইয়াম্মি ইয়াম্মি পটলের দোরমা রেডি হয়ে গেল। খুব সুন্দর। এটা বেশিক্ষণ না, এটা দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিলাম। দেখো খুব সুন্দর আমার পটলের দোরমা রেডি হয়ে গেল। সার্ভ করছি এখন। কি সুন্দর হয়েছে দেখো, ভীষণ গন্ধ বেরিয়েছে কিন্তু, খুব সুন্দর, অসাধারণ। তোমরা এইভাবে বানিয়ে খেও, খুবই তো সুন্দর হয়েছে। আমরা গরম ভাত দিয়ে খেয়েছি। এটা রাত্রে বানিয়েছি আমি, বৃষ্টি পড়ছিল বেশ ঠান্ডায় ঠান্ডায় আমি পটলের দোরমাটা রাত্রে বানিয়েছি, তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর যারা চ্যানেলটা এখনও ফলো করোনি তাহলে একটু ফলো করে দিও। আমার সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এইভাবেই আমার পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুবই সুন্দর একটা টেস্টি খাবার, একদম অনুষ্ঠান বাড়ির মতো। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট করে পাশে থেকো। Thank you.